আসসালামু আলাইকুম। ছেলে বাচ্চাদের আরেকটি পছন্দের cake হচ্ছে কার থিম cake. আর এই কার কেকটি আজকে তৈরি করে দেখাবো আপনাদেরকে কিভাবে রাউন্ড শেপ cake থেকে একটি car cake, সুন্দর ডিজাইনের car cake তৈরি করবেন, সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। প্রথমে বলে নিচ্ছি, আমি কিন্তু দুই পাউন্ডের কেকটা ভ্যানিলা কেকের রেসিপি কীভাবে চুলায় তৈরি করতে হবে সেই রেসিপির ফুল ভিডিওটা আমি শেয়ার করেছি এর আগের এপিসোডে। যারা এখনও দেখেন নাই তারা প্লিজ দেখে নেবেন। আমি অবশ্যই ওখানে ডিসক্রিপশন বক্সে সব কিছু দিয়ে দিয়েছি, কী কী উপকরণ আমি দিয়েছি। তো প্রথমে আমি কেকটা ঠান্ডা হওয়ার পর কেটে নিলাম। কাটাটা কিন্তু যার যার হাতের উপর যে যে যত বেশি সময় নিয়ে মানে বেশি কাটাকাটি করবেন তার কাটা ততটা সুন্দর হবে। তা তো যারা নতুন বাসায় বানাবেন একটু বাঁকাতারা হলে কোনো চিন্তা করবেন না, বানাতে বানাতে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তা আচ্ছা যাক, আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আমি হোয়াইট চকলেট মেল্ট করে নিয়েছি একটু ব্যাপারে দিয়ে, একটু গরম ইয়া দুধ মিশিয়ে আর অল্প হালকা একটু চিনি দিয়ে। তাছাড়া আমি এক মগ এক কাপের মতো মানে লিকুইড দুধ নিয়েছি, জাল করা দুধ। এখানে চিনি দিয়েছিলাম দুই টেবিল চামচ পরিমাণ, মানে সুগার সিরাপ যেটা বলে সেটা আমি লিকুইড দুধ দিয়ে করি সবসময়, সেটা দিয়ে নিলাম। তো যেহেতু vanilla cake, ভ্যানিলা কেকও কিন্তু আপনার যদি এভাবে করেন chocolate cake থেকে কোনো অংশে স্বাদে কম হবে না। তো আমার বাসা আমার ছেলের বার্থডে উপলক্ষে যেহেতু তৈরি করেছিলাম, আমার বাসা অলরেডি আমার শ্বশুর ছিল, আমার বাবা মা ছিল, ওনারা যেহেতু একটু বয়স্ক ওনারা কিন্তু ভ্যানিলা কেকটাই পছন্দ করে, সেই জন্য ভাবলাম ভ্যানিলা কেকটাও বানাই। কিন্তু vanilla cake হলেও কিন্তু এই কেকটা অনেক অনেক মজা ছিল। আপনারা এর আগের এপিসোডটা দেখবেন কিভাবে আমি এই কেকটা তৈরি করে আপনাদেরকে শিখিয়েছি, অবশ্যই দেখে নেবেন। আর আমি প্রতিটা কেকে সবসময় হোয়াইট চকলেট দিই যদি ভ্যানিলা হয়, আর চকলেট হলে ডার্ক চকলেট মেল্ট করে দেই। এতে করে কেকের টেস্ট অ্যান্ড সব কিছু মিলেই অনেক মজা হয়। আর হোয়াইট সবসময় সুগার সিরাপের পরিবর্তে যদি একটু লিকুইড দুধ দিয়ে আপনারা সুগার সিরাপটা তৈরি করেন, সেই ক্ষেত্রে কেকের টেস্টও কিন্তু কোনোরকম হয়ে যাবে। আর যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু অলরেডি তিনটা লেয়ারই পরপর আমি সুগার সিরাপ, তারপর হোয়াইট চকলেট দিয়ে, তারপর হচ্ছে প্রতিটি লেয়ারেই পরিমাণ মতো হুইপ ক্রিম দিয়ে নিলাম। আর হুইপ ক্রিম যেহেতু এখন গরমকাল, অতি বেশি করে হুইপ ক্রিম করবেন না, আর যদি করে থাকেন ও বক্স করে রেখে দিবেন, যতটুকু কাজ করবেন ততটুকু সামনে রাখবেন, কারণ অতিরিক্ত গরমের যেহেতু বাইরের তাপমাত্রা অনেক বেশি, তো সেক্ষেত্রে কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা পসিবিলিটি থাকে। সেই জন্য আপনারা আপনাদেরকে বলে নিচ্ছি, আপনারা নর্মালে রেখে দিবেন, নর্মাল একটা বক্স করে, আর অল্প একটু নামিয়ে এটা দিয়ে কাজ করতে থাকবেন, যখন প্রয়োজন হবে আস্তে আস্তে নামিয়ে নেবেন। car cake তৈরি করার জন্য প্রথমে হচ্ছে আপনারা লম্বা একটা মাঝ বরাবর একটা মাপ দিয়ে নেবেন। তো আমি দুই পাশে দেখে নিলাম আমার কত ইঞ্চি ছিল, যেহেতু এটা আট ইঞ্চি মোল্ডে করা, তো আমি ওইভাবেই আমি দুই পাশে মাঝখানে রেখে তারপর যতটুকু পরিমাণ দুই পাশে রাখবো ততটুকু পরিমাণ মেবি দুই ইঞ্চি করে রেখেছিলাম।
পরবর্তীতে রাখার পর দেখলাম যে এই, এই কেকটা যেহেতু অতিরিক্ত মানে অনেক বেশি ফুলেছিল, ফুলার কারণে আমার এখানে জায়গা হচ্ছিল না, তাই আমি একটা লেয়ার কমিয়ে দিয়েছি। আর সামনের পাশ দিয়ে যেহেতু কার, কার থিম কেক, এটা কেটে আমি এটাকে শেপ নিয়ে নিচ্ছি। তো এটা, এটা বুঝে একটু বলে বুঝতে হবে, মানে আপনার দেখে একটু বুঝতে হবে কীভাবে শেপটা আনতে হবে, একদম ইজি। যেহেতু আমার লাইফে এটা ফার্স্ট কার থিম কেক, অনেক কেক বানিয়েছি লাস্ট দুই বছরে, তবে কার থিম কখনো বানানো হয় নাই। তো ভাবলাম, কেননা আমার ছেলে রিকোয়েস্ট করেছিল কার থিম কেক বানিয়ে দিতে, আমিও নতুন পেজে একটা থিম কেক অ্যাড হোক চিন্তা করলাম, সেই জন্য আমি বানাচ্ছি। তো প্রথমে আমি এটাকে থিম কেক চিন্তা করেছিলাম, আমি একটা মানে আমার ছেলে যে ডিজাইনটা পছন্দ করছে সেই ডিজাইন অনুযায়ী বানাচ্ছিলাম, আগাচ্ছিলাম বানিয়ে আনার জন্য। পরে আমি এটাকে কাভার করলাম, কাভার করার পর এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। যখন এটা পরবর্তীতে আমি দেখলাম যে আমার কাছে তেমন একটা ভালো লাগতেছিল না, পিছন সাইড দিয়ে একটু ফাঁকা থাকলে মনে হচ্ছিলো ডিজাইনটা আরও বেশি ফুটবে। তাই আমি যখন মানে একটু কিছুক্ষণ রাখার পর ফ্রিজে, পরে আবার নামিয়ে এটাকে আবার একটু সরিয়ে নিলাম। আপনার প্রথমেই দুই পাশ দিয়ে একটু একটু কেটে নিতে পারেন। তা আমি যেহেতু আমার মাথায় আবার অন্যরকম ডিজাইন কাজ করলো, তো তখন আমি এটাকে সরিয়ে নিলাম। তো কার থিম কেকটা আপনার যদি পিছন দিক দিয়ে চাপানো যায় সেটাও করতে পারেন, আবার এভাবে মাঝখানে রেখে দুই পাশ দিয়ে একটু কেটে ডিজাইনটা মানে একটা শেপ দিয়ে নিলেই হবে। car cake থিম একদম ইজি। তো পরে আমি আমার ছেলে যে ডিজাইনটা পছন্দ করলো আমি ওটাকে দেখে দেখেই মানে চেষ্টা করতেছিলাম যে কীভাবে কীভাবে ওরা করলো। তো আমিও ট্রাই করতেছিলাম জাস্ট শেপটা, আঁকার শেপটা। যেহেতু আমার ফার্স্ট টাইম, এটাকে কয়েকবার যখন আমরা বানাবো তখন কিন্তু আর দেখা দেখি প্রয়োজন হবে না। তো আপনারা যেহেতু নতুন যারা তৈরি করবেন তারা অবশ্যই স্কিপগুলো দেখে নেবেন, কারণ একবার যদি দুই তিনবার যদি দেখেন একটা জিনিস ভালো আয়ত্তে চলে আসবে। আর এই গরমে অবশ্যই ক্রিম আপনারা অতিরিক্ত করবেন না, আর যদি করেন সেটাকে নর্মাল অর্ধেকটা বক্সে মানে বক্স করে রেখে বাকি অর্ধেকটা দিয়ে কাজ করবেন। তো আমার এই কেকটি কিন্তু করার সময় আমি অনেক মানে অনেক কষ্ট হয়েছে মোটামুটি, কারণ ক্রিম বারবার গলে যাচ্ছিল। লাস্টে যখন আমি দেখাবো আপনাদেরকে, এখন এই পর্যায়ে অবশ্য গলে নাই, যখন আমরা এটাকে কারের উপরে যে ডিজাইনটা দিচ্ছিলাম তখন হচ্ছে স্টার নজলটা যখন দিচ্ছিলাম তখন। তো যাই হোক, আমি একটা টুথপিক সাসলিক কাঠি দিয়ে ডিজাইনটা করে নিলাম, আঁকাআঁকিটা একটু দেখে বুঝতে হবে। তারপর আমি একটা ছোটো নজলের মুখ দিয়ে যে ল্যাম্প বাতিগুলো আছে গাড়ির পিছনে আর সামনে ওটা দিয়ে নিলাম। আর চাকাটা হচ্ছে বড় একটা মানে চায়না যে রাশিয়ান নজলগুলো আছে সেই নজল দিয়ে নিয়ে নিলাম। আপনারা চাইলে যে কোনো মুখ যে কোনো ঢাকনা দিয়েও একটু চাপ দিয়ে বড় চাকা যে গাড়ির চাকাটা তৈরি করে নিতে পারেন। আর এখন যে অতিরিক্ত গরম, সেই গরমে আমার কিন্তু এই চকলেটটা একদম মেল্ট করার প্রয়োজন হয় না। আমি চকলেট মানে বক্স থেকে আমি যেহেতু রুম টেম্পারেচারে রাখি, একটা বক্সে রাখি, বক্স থেকে নামানোর পর নিজে একটু হতবাক হয়ে গেলাম যে একদম মেল্ট হয়ে আছে, মানে নরম হয়ে আছে প্যাকেটে। পরে আমি ওখান থেকে একটু কেটে জাস্ট এই পলি ব্যাগটা মানে পাইপিং ব্যাগে নিয়ে আমি একটা আমার মানে সিদ্ধ করা পানি ছিল সেটার উপর একটা ঢাকনার উপরে জাস্ট রেখে দিলাম, জাস্ট যাতে করে একটা এটা হালকা একটু মেল্ট হয়ে যায়, তাহলে আমার আর কোনো প্যারা নাই। যে যদি আপনারা অতিরিক্ত গরম ছাড়া অন্য কোনো টাইমে করেন সেক্ষেত্রে আপনারা একটু মেল্ট করে নেবেন। আমি জাস্ট গরম ঢাকনার উপরে রেখে দিয়েছিলাম, এমনিতেই মেল্ট হয়ে গেছে অতিরিক্ত গরমের কারণে। তো এবার বুঝতেই পারছেন কতটুকু গরমে এই কেকটি করা হয়েছে। যেহেতু চকলেট কোনো ব্যাপারে দিয়ে মেল্ট করার প্রয়োজন হয় না, এমনিতেই দেওয়া গেছে। তো যাই হোক, আপনারা এভাবে দিয়ে নেবেন। চকলেট দিয়ে প্রথমে এইগুলা কাট করে নেবেন, তারপর উপর দিয়ে দিয়ে নেবেন। তো আমার ছেলের বয়স যেহেতু পাঁচ বছর, তাই আমি চিন্তা করলাম ফাইভ ডিজাইনটা কেননা উপর দিয়ে লাগিয়ে দেই। তো অবশ্য যে ডিজাইনটা চুজ করেছিল সেটার উপরে ফাইভ ছিল না, এটা আমার নিজের থেকে আমি একটু করলাম এটা সৌন্দর্য বৃদ্ধির জন্য। তো ভাবলাম যে কেননা ফাইভটা লেগে দেই লাগিয়ে দেই, তাহলে আমার ডিজাইনটা আমার মতো করে একটু হলো। পিছন দিয়েও কিন্তু আমি একটু আগিয়ে দিলাম, একটু চেঞ্জ করলাম ডিজাইনটা। তো যাই হোক, একটা ডিজাইন দেখলে কিন্তু একটু আইডিয়া আসে, তখন কিন্তু আপনারা আরেকটু এদিক ওদিক করেও কিন্তু ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। দেখুন, স্টার নজল দিয়ে নিয়ে নিলাম, রং মিশালাম, কালার ফুড কালার আমি রেড কালার মিশিয়ে নিলাম। তো ক্রিমটা বিট করার পর আপনারা এই ফুড কালারটা মিশাবেন, আর যদি বেশি ক্ষণ থাকে বাইরে তাহলে মেল্ট হয়ে যাবে, যেহেতু অতিরিক্ত গরম। তো ওটাকে আপনারা চাইলে একটা বক্সে করে নর্মালে রাখতে পারেন। তো যাই হোক, আমি হচ্ছে আমার দেখলাম যে লাস্টে অনেক ডিস্টার্ব করতেছিল, তাই আমি সাদা ক্রিমটা তাড়াতাড়ি করে ঢুকিয়ে রেখে দিলাম। পরে আমি চিন্তা করলাম এখানে বিস্কুট দিব, কারণ আমি সবসময় ইউটিউবে দেখি যে সব বিস্কুট দেয় চাকাগুলোতে। তো বিস্কুট নামিয়ে পরে দেখলাম যে আমার যে চকলেট এমনিতেই মেল্ট হয়ে আছে, এখানে যদি চকলেটগুলো দিয়ে দিই এমনিতেই চাকা হয়ে যাবে ফ্রিজে ঢুকালে। কারণ কেকটা যেহেতু আমি একটু পরপর ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে করে তাড়াতাড়ি করে ক্রিমগুলো সেট হয়ে যায়। দেখুন, এই ক্রিমটা কিন্তু আমি হোয়াইট ক্রিমটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম, বিট করার পর অর্ধেকটা সরিয়ে রেখে দিয়েছিলাম যেহেতু গরম এখন। আর যেখানে যেখানে আমার সাদা ক্রিম দিব আমি সেখানে সেখানে দিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে এই ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখুন, এই চাকাটার উপরে আমি সাদা আবার ছোট স্টার নজল দিয়ে কিন্তু আমি পুরোটা কাবা করেছি ছোট স্টার নজল দিয়ে। তো আমি এই নজলটা আবার চেঞ্জ করে তারপরে আমি যখন হলুদ অল্প একটু সাদা হোয়াইট কালার নিয়ে তারপর মধ্যে একটু ইয়েলো কালার দিয়েছি, দেওয়াতে কিন্তু হলুদ ল্যাম্পের যে কালারটা এসেছে সেটা দিয়ে কিন্তু আমি ফাইভ ডিজাইনটা দিয়ে নিলাম, এতে করে যাতে করে আমার ডিজাইনটা ফুটে। আসলে একটা জিনিস যখন আপনি করবেন নিজের থেকে কিন্তু আপনার আইডিয়া চলে আসবে যে কিভাবে কি করলে জিনিসটা ফুটবে। আর গাছ নজলটা দিয়ে আমি গাছগুলো দিয়ে নিচ্ছি। দেখলাম যে এটা দেওয়ার পর মানে পুরা কেকের লুকটাই চেঞ্জ হয়ে গেল। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই car cake থিম এভাবে তৈরি করবেন এবং বাচ্চারাও খুশি হবে। অবশ্যই আপনারা বাসায় চেষ্টা করবেন, কারণ যে কোনো ডিজাইন কেটেও কিন্তু আপনারা এই car cake তৈরি করতে পারবেন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেল যারা দেখতেছেন ইউটিউবে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাচ্চারা অনেক পছন্দ করেছিল।